বছর গেল অনেক, ভাবছি এবার ঘুরে দাঁড়াবো নতুন উদ্যমে। তবে উঠে দাঁড়াবো কি করে? বেহুশ পাঁজর বৃক্ষের মতো নেতিয়ে পড়েছে বেহুশ মন বাগানে। জলছিটা, তোমার নিখুঁত পরিচর্যা কোনো কিছুই আর এই পানিশূন্যতা সারাতে পারে না। অতীতের লৌহকপাট ঘিরে দমবন্ধ অন্ধকারে আমার সমস্ত অনুভূতিরা আজ কারারুদ্ধ। মুমুর্ষ কয়েদির পোশাকে তার মৃত্যু হবে। তুমি টের পাবে? দেখবে? রহস্যের অট্টহাসি নিয়ে একদিন হেসে যাবে বর্তমান। ভবিষ্যৎ সেও পাকিয়ে ফেলবে গোলমাল। তোমার অতীত সেদিন ফিরে যাবে সঙ্গ দিতে, একা করে তোমাকেই। জানো, ভালোবাসি, ভালোবাসি, আবার ঘৃণাও করি। ভালোবাসি, আবার, আবার সম্মানও করি। চাইলে পারতাম অভিশাপ লিখে দিতে সমসাময়িক লেখা উপন্যাসের কোনো শেষ ভাগে। পড়ে মনে হলো বিষাদ পাখি হয়ে উড়ে যাওয়াই ভালো। যে শহর তোমার মতোই অবিকল দুঃখ আঁকে, নিজস্ব অতীত পোড়াতে পোড়াতে সময়ের সাথে ফুর্তি করে, এক আকাশ তালবেতাল অভিশাপ ছুঁড়ে, সেখানে বড়জোর এক শূন্য মাঠে এক কাকতাড়ুয়া হয়ে দাঁড়িয়ে থাকা ভালো। নিশ্চুপে সবার অট্টহাসি সহ্য করা ভালো। মন খারাপের বন্ধু হওয়া ভালো। প্রাচীন আকাশের ঘুড়ি কিংবা বিষাদ পাখি হওয়া ভালো। কখনো আবার হাঁটতে চাইলে দূরের পথে ট্রেন হওয়া ভালো। প্ল্যাটফর্ম থেকে প্ল্যাটফর্ম, মানুষ থেকে মানুষ, কত কত কথা। থাক না, আজকাল তো প্রাণটাই নেই। কথা ফুরালে বরং বোবা কবিতা হব। অতীতের লৌহকপাট আঁকড়ে দমবন্ধ অন্ধকারে মুমূর্ষ কয়েদির মতো একদিন মরে যাব। মুমূর্ষ কয়েদির মতো একদিন মরে যাব।
সো ফ্রেন্ডস, আমি ছামী ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। তোমরা যারা এই চ্যানেলে নতুন, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.